আসসালামু আলাইকুম, EduTainment বিডির আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বীজগণিতের ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায় অর্থাৎ চার পয়েন্ট দুইয়ের শেষ পর্বে অর্থাৎ পর্ব সিক্স দেখব আমাদের কি কি অঙ্ক আজকে আমাদের। আমরা আগের ভিডিওগুলোতে তিন নম্বরের আগেরগুলো দেখেছিলাম, আজকে আমরা তিন নম্বর দেখব। তো তিন নম্বর সমান চিহ্নের দুটো অংশ বিভাগ করা হয়েছে। সমান চিহ্নের এক পাশে আমাদের ডান হাতের যে পাশে যে অংশটুকু, এটাকে আমরা বলবো right sorry right hand side, আর বাম পাশের অংশটুকু বলবো left hand side. Right hand side আর লেফট হ্যান্ড সাইড, এই দুটো পক্ষকে আমাদেরকে প্রুভ করতে হবে যে এরা সমান কিনা। মান আমাদের দেওয়া আছে, আমরা এটা প্রুভ করবো যে এটা সমান কিনা। তো দেখেন, চলুন শুরু করা যাক, আমরা অঙ্কটা শুরু করি। অঙ্কটা শুরু করা যাক। তো এক নম্বরে দেখেন কি বলছে, এক নম্বর a y square minus x square equal to x plus y, আর হচ্ছে y minus x, y minus x. তো আমরা বড় বড় শ্রেণীতে বড় শ্রেণীতে উঠে দেখবো এটা একটা সূত্র, যোগ সেটা পরের কথা। তো আমরা এখন মান বসাবো। ওয়াই এর মান আমাদের কত? ফাইভ স্কোয়ার, আর এক্স এর মান কত? Three square. তাহলে ফাইভ স্কোয়ার কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ, থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে পঁচিশ থেকে নয় বাদ দিলে কত হয়? ষোলো। তাহলে এই পাশে আমাদের হয়েছে ষোলো। আর এই পাশটা এখন দেখে আমাদের কত হয়? এক্স এর মান কত? থ্রি, ওয়াই এর মান five into five minus three, আট গুণ দুই মানে ষোলো। দেখেন আমাদের লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ আর ডান পক্ষ উভয় পক্ষ আমাদের সমান হয়ে গেছে। তো সুতরাং আমরা তাহলে বলতে পারি যে কি এক নাম্বার প্রমাণিত, এক নাম্বার কি প্রমাণিত। এখন দ্বিতীয় নাম্বার দেখি। দ্বিতীয় নাম্বার দেখেন বলছে x plus y square equal to হচ্ছে x minus y whole square plus four x y. আমরা মান বসাই, এক্স আর ওয়াই এর মান বসাই। প্রথমে এক্স এর মান কত? এক্স এর মান আমাদের হচ্ছে থ্রি আর ওয়াই এর মান হচ্ছে ফাইভ। তাহলে three plus five square equal to x minus y স্কোয়ারের মান বসাই, তাহলে এক্স হচ্ছে থ্রি মাইনাস ওয়াই স্কোয়ারে কত? ফাইভ, তার square plus four into three into five, four into three into five. এই যে মাঝখানে ডট, এটা থাকার অর্থই হচ্ছে এটা গুণ, ডট থাকার অর্থ হচ্ছে গুণ। তাহলে তিন আর পাঁচ কত? আট স্কোয়ার মাইনাস দুই স্কোয়ার প্লাস তিন চারি বারো, পাঁচ বারো কত? ষাট। তাহলে আট আটা কত? চৌষট্টি ইকুয়াল টু দেখেন মাইনাস দুই স্কোয়ার, কথাটার অর্থ হচ্ছে মাইনাস দুই গুণ মাইনাস দুই, এটা কি হবে দেখেন মাইনাসে মাইনাসে প্লাস দুই দুগুণি চার, তাহলে মাইনাস দুই স্কোয়ার এই কথাটার অর্থ হচ্ছে চার যোগ ষাট। তাহলে পরবর্তী লাইনে আমরা দেখলাম চৌষট্টি ইকুয়াল টু চৌষট্টি। তাহলে আমরা বলতে পারি যে আমাদের দুই নম্বরও ঠিক আছে। এবার দেখেন তিন নাম্বার আর চার নাম্বার কিছুটা এক, শুধু মান বসাইতে হবে, মানের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে। তো আমরা হচ্ছে তিন নাম্বারটা দেখলেই আমরা মোটামুটি চার নাম্বারটা ইনশাল্লাহ পেয়ে যাব। শুধু আমরা তিন নাম্বারটা দেখবো আজকের দিন, তিন নাম্বারটা করে মোটামুটি আমাদের এই পার্টটা শেষ হবে। তিন নাম্বার দেখেন Y plus Z whole square equal to Y square plus two Y Z plus Z square. Y এর মান কত ফাইভ, জেড এর মান কত টু স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে five square plus two into five into Z এর মান কত টু প্লাস টু স্কোয়ার। তাহলে পাঁচ আর দুই কত সাত, তার স্কোয়ার, এটা সমান থাকলে এটা বা চিহ্ন দিতে হয়, এটা আমরা পরবর্তীতে আরো বলবো, সমস্যা নাই। পাঁচ পাঁচে পঁচিশ যোগ পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি কুড়ি যোগ চার, সাত সাথে কত উনপঞ্চাশ, এখানে উনপঞ্চাশ। তাহলে দেখেন প্রুফ হয়ে গেল। আশা করি আমি মনে করি আপনারা বুঝেছেন, না বুঝলে প্রশ্ন করবেন, অবশ্যই বাকিটুকু আমি বুঝে দিব। চার নাম্বার নিজেরা করবেন, করে আমাকে কমেন্ট বক্সে ছবি দিলে আমি ইনশাল্লাহ চেক করে দিব। তো পরের চ্যাপ্টার দেখি, পরের অংশ দেখি। দেখেন এখানে কিছু নৈবেত্তিক আছে, পাঁচটা নৈবেত্তিক দিয়েছে। তো হচ্ছে এ সেভেন গুণ এ এইট, এ সেভেন গুণ এ এইট। আমরা জানি গুণের ক্ষেত্রে, বীজগণিত গুণের ক্ষেত্রে বেস বসে যায় আর উপরে সূচকে গুণ হয়। সাত আর আট, সাত আর আট কত পনেরো, তাহলে এ ফিফটিন। তাহলে প্রথমটার উত্তর হবে এ ফিফটিন, দ্বিতীয়টার উত্তর হবে দেখেন এ থ্রি গুণ এ মাইনাস থ্রি, তাহলে এ থ্রি যোগ মাইনাস থ্রি, তাহলে এ থ্রি মাইনাসে প্লাসে কি মাইনাস থ্রি মাইনাস থ্রি, তাহলে কি হবে এ জিরো। তাহলে এই উত্তর হবে দেখেন গ। তারপরে দেখেন আছে তিন number five X square five X square গুণ ফোর এক্স স্কোয়ার, সহজ জিনিস, এই সরি ফোর এক্স ফোর, তাহলে ফাইভ এক্স স্কোয়ার গুণ ফোর এক্স ফোর, সহগে সহগে গুণ হয়ে যাবে, চার পাঁচে করো কুড়ি, আর এটা বেস বসে যাবে আর পাওয়ারে পাওয়ারে মানে সূচকে সূচকে যোগ হবে, তাহলে twenty X six, twenty X six. তারপরটা দেখেন হবে এক্স নাইন, তারপরটা হচ্ছে ফাইভ এইট, ও এ এর সূচক, এ এর সূচক কত তিন আর পাঁচ কত আট, তাহলে ক নাম্বার শুধু সূচক বললে শুধু ক নাম্বার। ধন্যবাদ সবাইকে, নেক্সট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমার ভিডিও আরও কীভাবে ভালো হতে পারে আপনারা পরামর্শ দিবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।